আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ করে এই যে তোরা ধোয়াটা তুলছিস, এটা তো গত সেপ্টেম্বরের নিউজ যে বিচারিক কার্যক্রম কমপ্লিট না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের দলীয় কার্যক্রম বন্ধ থাকবে। তো সেটা নিয়ে তোরা আজকে লাফাইতেছিস গাধার মতো। ভাই, তোরা নিষিদ্ধ করলেই আমাদের কি বাল ছেড়ে গেল, না করলেই কি হইল? আমাদের তো এটা নিয়ে কোনো হেডেকই নেই। আমাদের আদর্শ আমাদের কাছে, এটা সরি, তোরা নিষিদ্ধ করলেও যা থাকবে, না করলেও তাই থাকবে। তোদের একটা গেজেটে কি এইরকম 35 to 40% লোকজন কি ভ্যানিশ হয়ে গেছে? যায় নাই তো। সো এটা নিয়ে এত টেনশন হওয়ার কিছু নাই। আওয়ামী লীগ ফিরবে, তার নিজস্ব রূপ নিয়ে ফিরবে, কারো ভরসা হয়ে জারুল ফুল হয়ে ব্লা ব্লা হয়ে ফিরবে না। সরি, এত ফুতো ফুতো দিন নেই, এত নেকুচোদামি পোষে না আমাদের। 16 বছর অনেক নেকুচোদামি দেখছি। এরপর যখন ফিরবে রিভেঞ্জ নেওয়ার জন্যই ফিরবে। অন্তত আমি অ্যাটলিস্ট রিভেঞ্জ নিব, অন্যরা কি করবে জানি না। অন্যরা যদি রিভেঞ্জ না নেয় তাহলে ওরাও আমার বাদাম খাবে। আমি তার জীবনে মুখ বন্ধ করবো না। আমি 16 বছর অনেক দিন কথা বলি নাই, বলতে পারি নাই, I had some limitations, কিন্তু এখন আমার কোনো লিমিট নেই। এরপর দিক ক্ষমতায় আসলে আমার কোনো লিমিট থাকবে না, কিন্তু আমি কিন্তু আবার লিমিটের মধ্যে ঢুকবো না। সো আওয়ামী লীগ নিষিদ্ধ হইল কি হইল না সেটা আমাদের বিষয় না। আমরা নৌকার লোক আসি, নৌকার লোক থাকবো, নৌকার লোক হয়েই মরবো এবং নৌকার লোক জন্ম দিব। নেক্সট 2-3 প্রজন্ম যেন নৌকা সাপোর্ট করে যে সে ব্যবস্থা আমরা করে যাব। কারণ আমরা ব্লাডে ক্যারি করি, আমরা দল করি বলি না, আমরা একটা ব্লাডে ক্যারি করে নিয়ে আসি। সো ওই ব্লাডে স্প্রেড করে রেখে যাব। তোরা নিষিদ্ধ করলে আমাদের কিচ্ছু আসে যায় না। মানুষ এটা নিয়ে খুব হইচই করতেছে, কিন্তু আমার কাছে অদ্ভুত লাগতেছে এই যে হাবদাল্লারা, সার্জিসরা তাদের লাস্ট ট্রাম্প কার্ডটাও খেলে ফেলছে, এখন তারা কি করবে? তাদের তো রাজনীতির কোনো ফাউন্ডেশন নেই। নাপা ছাপা জাপা যাই হোক, এদের তো কোনো ফাউন্ডেশন, এদের একমাত্র কাজ ছিল আওয়ামী লীগের পিছনে গুতাগুতি করা। তো এই সেই তো এখন যদি তাদের ভাষ্যমতো ব্যান হয়ে গিয়ে থাকে, এখন তাদের রাজনীতির ফাউন্ডেশনটা কি হবে? তারা করবেটা কি অ্যাকচুয়ালি? তাদের তো কোনো কাজ কাম নাই। তারা দুই দিন পর পর এক একটা দল খুলবে। মানে বাংলাদেশে একসময় ছিল কি ঘরে ঘরে অনলাইন পেজ, এরপর হয়ে গেল ঘরে ঘরে স্টার্ট আপ, এখন হয়ে গেছে বাংলাদেশের ঘরে ঘরে রাজনৈতিক দল। নামও কইতে পারি না সবগুলোর, সরি, নেতাকর্মী তো বাদই দিলাম, দলের নামই জানি না, নেতাকর্মী তো অনেক দূরের বিষয়। কিন্তু এদিকে আবার দেখতেছি গত 8 মাসে ইয়ে হয়ে গেছে, কি জানি বলে, শেয়ার মার্কেট থেকে লম্বা লম্বা টাকা নাই হয়ে গেছে। মানে এত লম্বা বিশাল সাইজের একটা হিউজ অ্যামাউন্টের টাকা নাই হয়ে গেছে, 90 লক্ষ কোটি টাকা সম্ভবত অ্যামাউন্টটা। মানে এত বড় টাকার হিসাব তো মনে থাকে না ভাই, গরিব মানুষ, 1-2 কোটি হলে মনে থাকে, এত বেশি তো মনে থাকে না। মানে এত বড় একটা অ্যামাউন্টের টাকা নাই হয়ে গেছে শেয়ার মার্কেটে গত 8 মাসে। তো দরবেশ বাবু তো জেলে, এখন কে খাইতেছে এই টাকাগুলা? হুম হুম শান্তি কাকু দেখলাম বিদেশ থেকে স্পেশালিস্ট আনবে এই শেয়ার বাজারের সূচক উন্নয়ন করার জন্য। কারণ আমাদের আশিক বানায়া কোথায়? আশিক বানায় একটা ইংলিশ প্রেজেন্টেশন দিক না, তো খুব ভালো প্রেজেন্টেশন পায়। একটা ইংলিশ প্রেজেন্টেশন দিক দিলে তার তর করে বেড়ে যাবে। যেমন চিটাগাং পোর্ট যেমন বিদেশিদের কাছে কোনো টেন্ডার, কোনো কারোর সাথে কোনো আলোচনা ছাড়াই একটা ফরেন, নাম বললাম না, বুঝে নেন, ফরেন কোম্পানির কাছে লিজ দিয়ে দিচ্ছে। কেন ভাই? Who the hell you are? একটা অনির্বাচিত এবং অবৈধ সরকার, সে কিভাবে এত বড় বড় ডিসিশন নেয়? তার এখতিয়ারটা কই? কোনো এখতিয়ার নেই, কিন্তু তারা করতেছে। এবং এটা নিয়ে বাঙালি কোনো আওয়াজ নাই। আমাদের যে স্পেশাল আনু মোহাম্মদ স্যার ছিলেন, সুদানের ফোয়া the great, সে গত 15 বছর ভূত পকর পকর করেছে, কিন্তু এখন তার কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, কোথাও নাই। সে খুব সুশীল, সে যে একটা পোস্ট দিয়েছে গোয়াজম নিজামের বাংলা কি করে হলো, ব্লা ব্লা ব্লা, বঙ্গবন্ধু নামটা মুখে আনতে পারে না, কারণ মুখে আনলে তো তার পুটকির সাল থাকবে না। তার মানে লম্বা একটা ঘুম দিয়ে উঠে সে এই প্রসব করছে, এই অশ্বডিম্ব। মানে এতদিন তাদের খুব কষ্ট ছিল, অনেক দুঃখে ছিল, কিন্তু তার সবচেয়ে বেশি দুঃখ হয়েছে, তার চেয়েও বেশি দুঃখ হয়েছে যে সে ইউএসআইডির টাকা থেকে মাত্র 1.5 লাখ টাকা পাইছে। আর পোলাপানগুলো এক একজন কোটি, শত শত হাজার হাজার কোটি টাকা কামায় ফেলছে, সে মাত্র 1.5 লাখ টাকায় এত বড় বড় বয়ান তার আর পুষতেছে না আসলে। এই জন্য আনু মোহাম্মদ নটির ফুতের কোনো আওয়াজ নাই। মানে বাঙালিদের ভিলুটা আমি শুধু দেখলাম। এতদিন তারা খুব পকর পকর করছে, এই সেই হ্যান ত্যান, এখন তাদের মুখে কোনো ধরনের কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। তারা সবাই নুনুসের টুন্ডা ধন মুখে নিয়ে বৈশা চিল করতেছে, চিল কাউয়া মারতেছে, মারুক মারুক, কোনো সমস্যা নেই। আওয়ামী লীগ ব্যান করুক, স্যান করুক, ঝ্যান করুক, যা মন চায় করুক, আমরা আমাদের মতো ফিরবো, আমরা আমাদের সময় হলেই ফিরবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, টাইম লাগবে। তো তো বিএনপি তো এখনো মূলার জুস খাইয়েই যাইতেছে, তাদেরকে মূলার জুস খাওয়াইই যাচ্ছে। আসিফ নজরুল, বুইরা নজরুলটা বললো না যে এটা কি বলে, সংবিধান সংশোধন করতে, সংস্কার, সরি, ওনারা তো সংস্কার ছাড়া কথা বলে না, সংস্কার করতে 2 থেকে 3 বছর লাগবে। তার মানে হচ্ছে বিএনপির কপালে মূলার জুস ছাড়া কোনো গতি নাই। এখন সেটা লন্ডনী মূলা হইতে পারে, খুবই স্বাভাবিক, লন্ডনী মূলাই হইতে পারে। তাতে তো আবার লন্ডনী মূলা খুব ভাল লাগে। তো এদিকে মৃত প্রায় অসুস্থ একদম মরমর রুগীটা, সে দেখলাম শিফন পরে হেলে দুলে ঘুরে বেড়াচ্ছে। এতদিন তারা বলতো আওয়ামী লীগ শেখ হাসিনা স্লো পয়জনিং করে তাদের নেত্রীকে মেরে ফেলতেছে। তো শেখ হাসিনার স্লো পয়জনিং এর এত গুণ যে এইরকম লিভার সিরোসিসের রোগী বছরের পর বছর বেঁচে আছে। হোলি কাউ! আমি তো এই স্লো পয়জনিং এর পয়জনটা চাই ভাই, কারণ আমিও এত বছর বাইচে থাকতে চাই, লাল বদরদের চোদা দিতে চাই।
এখন আপনি বলবেন যে আপনি এরকম খারাপ করে বলেন কেন? ভাই, মেয়েগুলারে গালি দিই নি, আপনাদের ভাবার কোনো কারণ নাই। মেয়েগুলারে দিছি, ছেলেগুলোকে বাদ দিছি। লালবাদর খান কি মানে আমার কাছে ছেলে মেয়ে ইনক্লুড বোথ, বোঝা গেছে? এবং এতদিন এটা ছিল যে এটা রাষ্ট্রীয় অন্যায়, এখন আমি এটা পার্সোনাল হিসেবে কাউন্ট করব। তোমরা যে কোন অভিমানে আমি রাজাকার, তুমি রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, শেখ হাসিনার উপর অভিমান করে নিজেদেরকে রাজাকার বলছিল, তোমরা অ্যাকচুয়ালি রাজাকার রক্ত বিলং করো, তোমরা সেটা বিলং করো, কোনো না কোনোভাবে তোমাদের রক্তে সেই রাজাকারের রক্তটা আছে ডেফিনেটলি। I trust this, কারণ আমি জানি রাজাকার শব্দের মানে কি। আমি তো নিজেকে কোনো দিন মইরা গেলেও রাজাকার বলতে পারবো না, অসম্ভব। তোদের বাপ মা নাই খানকিরা, তোরা যে এই যে সারাদিন যে রাস্তাঘাটে এগুলো কইরা বেড়াস, বাসায় ঢুকোস না। আমার বাচ্চা এরকম করলে তো আমি পিটাইয়া ছাল তুইলা শুটকি বানায় ফেলতাম। আমাদের বাপ মায়েরাও তাই করতো, যে জন্য আমরা তোদের মতো এরকম নষ্ট হয়ে যাই নাই, রাস্তাঘাটে ডাকাতি কইরা বেড়াই না, আমি কে তুমি কে রাজাকার রাজাকার বলে চিৎকারও করি নাই। ওই কলিজাই আমাদের ছিল না যে এইসব কইরা বেড়াবো এবং বাপ মার গিয়ে ফেস করবো। তোরা কি সব এতিম? তোদের কোনো গার্জিয়ান নেই, অভিভাবক নেই? কিভাবে এগুলো কইরা বাসায় যাস? অবশ্য তারা বাসায় যাবে কিন্তু তোর ইন্টারকন্টিনেন্টাল রুম নেওয়া আছে, সদাইয়া কুলফাস না, বাসায় যাবে কি করতে? সমস্যা হয়েছে তোরা যেরকম খানকির ফুত, তোর বাপ মায়েরাও এরকম বেশ্যার ফুত, নাহলে তো তোদের পয়দা হওয়ারই প্রশ্নই আসে না, ঠিক না? ওরা এরকম বেশ্যার ফুত দেখিয়ে তো গরু পয়দা করছে, এরা রাস্তায় ছেড়ে দিচ্ছে, কুত্তার বাচ্চা যেরকম 7-8টা করে দেয় রাস্তাঘাটে, লত্তি বেদা খায় বড় হয়, তোরা এরকম বড় হয়েছিস, এই জন্য এখন এগুলো করে বেড়াস। বেড়া, কোনো সমস্যা নাই, আমাদের সময় হলে আমরা এসে দেশ ঠিকই ঝাড়পোছ করে নিব, কোনো সমস্যা নেই। আমরা ওইটা পারি, বাংলাদেশে আওয়ামী লীগ ওইটা পারে, আমরা সেটা করব। তোর এটা নিয়ে কোনো হেডেক নিস না, কোনো চাপ নিস না, খালি চিন্তা কর আওয়ামী লীগ ব্যান করছিস, এরপর তোরা রাজনীতিটা করবি কি বাল দিয়া, এটা চিন্তা কর। তোদের কোনো ফাউন্ডেশন তো নাই, একমাত্র আওয়ামী লীগ, আওয়ামী লীগ তসবি জপা ছাড়া। এই তসবি তো তোরা কাইটা ভাসায় দিছস, এখন তোরা কি নিয়ে রাজনীতি করবি এটা ভাব, খুঁজে বাইর কর, দেখি তোদের কি হ্যাডম তোদের কলজার মধ্যে।